Hello everyone, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। ফেসবুক পেজে আপনি যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটি কিন্তু ভাইরাল হবে না। 2025 সালের ফেসবুক রুলস মেনে আপনি যদি ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং আপনার ভিডিওটি ভাইরাল হবে। তো 2025 সালের রুলস মেনে কিভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হয় চলুন দেখে আসি। প্রথমে ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করব। এখান থেকে সার্চ বারে লিখব creator studio, Facebook creator studio লিখে সার্চ করে দেব। প্রথম ওয়েবসাইটে ক্লিক করে দিব। এখান থেকে আমাদের আইডি লগ ইন করে নিতে হবে, যদি লগ ইন করা না থাকে ক্রোম ব্রাউজারে। হ্যাঁ, এখান থেকে লগ ইন করে দিব। এই ক্যাপচার কোডটি আমাদের এখানে দিতে হবে। আপনি যদি এই ক্যাপচার কোড বুঝতে না পারেন তাহলে ক্রিয়েট নিউ এটার উপরে ক্লিক করে দিবেন, তাহলে এই যে পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, এটা বুঝতে না পারলে আবার ক্রিয়েট নিউ এটাতে ক্লিক করে আবার চেঞ্জ করে নেবেন। তো আমি এটা বুঝতে পারতেছি, আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ করে দিব। তো এই যে আমাদের লগ ইন হয়ে গেছে, আমাদের ফেসবুক পেজটি ওপেন হয়ে গেছে। আপনার যদি একের অধিক পেজ থাকে তাহলে যে আমি একটু জুম করে দেখাই, যে এই কোণে Rocky RJ Touch, সেটা আমার ফেসবুক আইডি, এটার উপরে ক্লিক করে দিলে নিচে আরো পেজগুলো শো করবে। যেহেতু আমার একটি পেজ, এজন্য নিচে পেজগুলো আসতেছে না। হ্যাঁ, তো এবার আমাদের যেভাবে ভিডিও আপলোড করতে হবে, এখান থেকে দেখুন এই যে জুম করে একটু দেখাই, ক্রিয়েট পোস্ট, এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অ্যাড ফটো, অ্যাড ভিডিও, আমরা এখান থেকে অ্যাড ভিডিওতে ক্লিক করে দিব। আপলোড ফ্রম ডেস্কটপে ক্লিক করে দিব। এবার আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসছে, আমরা যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওটি সিলেক্ট করে নিব। আমি নিয়ে নিচ্ছি। এই যে এখানে, এই যে এই পাশে দেখুন ভিডিও আপলোড হচ্ছে, 25, 6, 9 আপলোড হচ্ছে। হ্যাঁ, এখানে একটু আমাদের অপেক্ষা করতে হবে আপলোড হওয়া পর্যন্ত। জুম আউট করে নিচ্ছি।
আমাদের 100% হয়ে গেছে। এবার আমাদের ল্যাঙ্গুয়েজ দিতে হবে, এজন্য এই যে ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে দিব। এখান থেকে ল্যাঙ্গুয়েজ লিখে দিব, বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ। এই যে বাংলা, বাংলার উপরে ক্লিক করে দেব। হ্যাঁ, দেওয়ার পরে ভিডিও টাইটেল দিতে হবে। টাইটেল দেওয়ার জন্য ভিডিও টাইটেল, নিচে এই বক্সে আমাদের ভিডিও টাইটেল দিতে হবে। আমি টাইটেল দিয়ে দিলাম। এর নিচে রয়েছে ডিসক্রিপশন, এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও পারেন। আমি টাইটেলটাই কপি করে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, দেওয়ার পরে ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় থাম্বনেইল। থাম্বনেইল দেওয়ার জন্য আপলোড ইমেজে ক্লিক করতে হবে। এই যে আপলোড ইমেজ, এখান থেকে এই আপলোড ইমেজ আবার ক্লিক করে দেব, তাহলে আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আপনি ভিডিওর জন্য যে থাম্বনেইল তৈরি করছেন সেই থাম্বনেইলটি এখান থেকে দিয়ে দিবেন। ওকে, আমি থাম্বনেইলটি দিয়ে দিলাম, এই যে নিচে শো করছে। এবার চাইলে অপশনাল আপনি ভিডিওর জন্য ট্যাগ দিতে পারেন। তা আমি দিচ্ছি how to check NID smart card, SMART smart card CARD, ঠিক আছে। তো এটা ট্যাগ হিসেবে ব্যবহার করার জন্য অ্যাড এ নিউ ট্যাগ, এটার উপরে ক্লিক করে দেবো। এই যে ট্যাগ হয়ে গেছে। হ্যাঁ, আবার বাংলায় একটা দিব NID card check করার নিয়ম। আপনি চাইলে এভাবে ট্যাগ দিতে পারেন। তো আমি দুইটা দিয়ে দিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে। নিচে রয়েছে কোলাবরেশন, আপনি চাইলে অন্য কোনো পেজের সঙ্গে কোলাবরেশন করতে পারেন, সেক্ষেত্রে সেই পেজের দর্শকগুলোও আপনার ভিডিও দেখতে পারবে, ঠিক আছে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, নিচে যে দেখুন নেক্সট, এখান থেকে নেক্সট করে দিতে হবে। এখান থেকে এটা ক্রস করে দিব। আপনি চাইলে এখান থেকে ভিডিওটি এডিট করতে পারবেন। তো আমি আগেই এডিট করে নিচ্ছি, সেজন্য এখান থেকে নেক্সট করে দিব।
এই যে এখানে একটি বিষয় আপনি খেয়াল করবেন, কপিরাইট চেক, আমার কপিরাইট চেক হয়েছে, এখানে কোনো ভিডিওতে প্রবলেম পায় নাই, ঠিক আছে। এখান থেকে অ্যাড প্লে লিস্ট, এটা অপশনাল, আপনি চাইলে করতে পারবেন। শেয়ার টু গ্রুপ, এটা অপশনাল, আপনি চাইলে কোনো গ্রুপে শেয়ার করতে পারেন। আর সবার উপরে দেখুন শিডিউল, আপনি চাইলে সরাসরি শেয়ারও করতে পারেন। শিডিউলে ক্লিক করে এই যে তারিখ সময় দিয়ে আপনি করতে পারেন, নির্দিষ্ট একটি সময় পাবলিশ করতে পারেন। আপনি চাইলে এটা সেভ করতে পারেন, পরবর্তীতে ক্রিয়েটর স্টুডিওতে এসে আপনি পাবলিশ করতে পারেন। আমি যেহেতু শেয়ার দিয়ে দেবো এখনই, এজন্য এই শেয়ারে ক্লিক করে দিব। দেওয়ার পরে নিচে এখানে একটি বিষয় আমাদের দেখতে হবে, এই যে পাবলিক, এটা যদি পাবলিক করা না থাকে তাহলে আমরা পাবলিক করে দিব। ওকে, দেওয়ার পরে এখান থেকে যে শেয়ার, এই শেয়ারে ক্লিক করে দিব, এখান থেকে ডান করে দিব। ওকে, আমাদের ভিডিওটি কিন্তু আপলোড করা হয়ে গেছে। তো আপনি যদি আমার দেখানো নিয়ম ফলো করে এভাবে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওটি খুব সহজে র্যাঙ্ক করবে এবং ভিডিওটি ভাইরাল হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, নতুন হয়ে থাকলে ফলো করে পাশে থাকবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।